দেখা যাক, প্রথম বল, সাবাস, একটা, দুইটা, যাবে যাবে, মিস। বাকি রয়েছে আরো একটা বল, দেখি শেষের বলটা কোন রিসিভারে পড়বে। সাবাস, তিনটা, চারটার মধ্যে তিনটা বল বাদিয়েছেন। আর রয়েছে তিন রকমের পুরস্কার, রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। আমাদের এই প্রতিযোগীও জিতেছে তিন রকমের পুরস্কার। তিনটা বল তিন রিসিভারে বাঁধিয়ে তিন রকমের পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন সামনের দিকে। চারটা বলে একসাথে গড়িয়েছে আমাদের এই প্রতিযোগী, দেখি কোন কোন রিসিভারে বাঁধবে। একটা, একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, সাবাস। সর্বমোট তিনটা রিসিভারে বল বাঁধিয়ে পেয়ে যাবেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। বলে বলেই রয়েছে পুরস্কার। আর তিনটা বল তিন রিসিভারে বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগীও জিতেছে তিন রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। কোন চারটা বল কোন কোন রিসিভারে বাঁধে আর কোন কোন পুরস্কার আমাদের এই চাচি জিততে পারে, দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। একটা, দুইটা, একটা বল নিচে পড়ে গেছে, মিস। একই রিসিভারে দুইটা পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক, দুই, মোট দুইটা রিসিভারে বল বাঁধিয়ে পেয়ে যাবেন দুই রকমের পুরস্কার। রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। চাচি এক সাইডে দাঁড়াবেন, আপনার জন্য রয়েছে চারটা বল গড়ানোর সুযোগ, রয়েছে চার রকমের পুরস্কার জেতার সুযোগ। দেখি আপনি কয়টা বল রিসিভারে বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। একটা, দুইটা, তিনটা, মোট তিনটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। সামনের দিকে চলে যাবেন। প্রথম বল দেখি যাবে, সাবাস, একটা, দুইটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, পয়েন্ট ধরবো এক, সাবাস, আরো একটা বল বাঁধিয়েছেন। মোট তিনটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। তিনটা রিসিভারে বল বাঁধিয়ে জিতে নিয়েছে তিন রকমের পুরস্কার। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
চাচি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে আপনিও চারটা বল গড়াবেন। দেখি আপনার চারটা বল কোন কোন রিসিভারে বাঁধে আর কোন কোন পুরস্কার আপনি জিততে পারেন। একটা যাবে, সাবাস, দুইটা। একটা বল মাটিতে পড়ে গেছে, মিস। মোট দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। এক সাইডে চলে যাবেন।